বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিংবা এখন দেখছেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানাবো শীত নাকি গরমে কোন সময় মিশরীয় ফাওমি মুরগি বেশি ডিম দিয়ে থাকে। আপনারা জানেন যে কোনো জাতের মুরগি শীতের তুলনায় গরমের দিনে ডিম বেশি দিয়ে থাকে, ঠিক মিশরীয় ফাওমি মুরগিও ব্যতিক্রম নয়। আপনারা যারা শীতকালীন সময়ে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই 2 থেকে 3 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। 2 থেকে 3 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করেন, শীত পরবর্তী সময় আপনার মুরগি ডিম প্রোডাকশনে চলে আসবে। যেহেতু শীতের তুলনায় গরমের দিনে ডিমের প্রোডাকশন বেশি থাকে, তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আমরা কিন্তু সঠিক সময় সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম পাড়ানোর জন্য রেডি করি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা জানেন ইউএস এগ্রো ফার্মের মিশরীয় ফাওমি মুরগির 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তাই আপনারা ঘরে বসে না থেকে মিশরীয় ফাওমি মুরগি পালন করে স্বাবলম্বী হতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কিত বিস্তারিত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।